সংবিধান রক্ষার দায় প্রত্যেকের, প্রতিটি নাগরিকের, এবং সেই সংবিধান আমাদের রক্ষা করতেই হবে এই রাষ্ট্রকে সুসংগঠিতভাবে তৈরি করার জন্য, এই রাষ্ট্রকে এমন জায়গায় পৌঁছে নিয়ে দেওয়ার জন্য যাতে আমরা প্রত্যেকেই সমান সুযোগ পাই।
আপনাদের সামনে বারবার তুলে ধরা হয়েছে। আমি আপনাদের সামনে শুধু বলতে চাই যে দেশ মানে শুধু ভূখণ্ড নয়, দেশ মানে কোনো মাটির ঠেলা নয়, দেশ কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা কোনো সীমাবদ্ধ ক্ষেত্র নয়।
আমাদের সংবিধান প্রত্যেকে বেশি বিভিন্ন ক্ষেত্রে, যার ব্যাখ্যা করলাম যে রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে যে ন্যায় দিয়েছেন, আমাদের লক্ষ্য এখন অর্থনৈতিক ন্যায়ের জায়গায় নিয়ে যাওয়া এবং সেটাকে সংবিধানকে হাতিয়ার করে।
দেশ মানে দেশের মাটি যেমন, তেমনি দেশ মানে দেশের জনগণ, দেশের মানুষ। এই দেশ যখন আক্রান্ত হয়, দেশের মানুষ যখন আক্রান্ত হয়, মানুষের মৌলিক অধিকার যখন কেড়ে নেওয়া হয়, তাদের বাঁচতে থাকার অধিকার যখন কেড়ে নেওয়া হয়, তাদের ধর্ম পালনের অধিকার যখন কেড়ে নেওয়া হয়, তাদের মসজিদ মাদ্রাসাগুলো যখন কেড়ে নেওয়া হয়, সেগুলো বন্ধ করে
ফলে এই সংবিধানকে আমাদের আরও শক্তিশালী করতে হবে। একদিকে যখন সংবিধানকে শক্তিশালী করার জন্য কিছু মানুষ সমবেত হচ্ছেন, অন্যদিকে আর এক কিছু মানুষ তারা সংবিধানকে দুর্বল করতে চাইছে। এই যারা দুর্বল করতে চাইছেন, এই মঞ্চটা তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য।
আপনি আজকে এখানে একজন মুসলিম হিসেবে এসেছেন, একজন আইনজীবী হিসেবে এসেছেন, না একজন নাগরিক হিসেবে এসেছেন?
দেওয়ার তোড়জোড় হয়, তাদের ওয়াকাফ সম্পত্তি যখন আক্রান্ত হয়, তাদের ব্যক্তিগত বিশ্বাস যখন আক্রান্ত হয়, তখন বসে থাকলে সেই দেশের মানুষের অধিকার সুরক্ষিত থাকে না, সমানভাবে দেশও সুরক্ষিত থাকে না।
না, অবভিয়াসলি দেখুন, আমি সর্বপ্রথম আমার পরিচয় হচ্ছে আমি একজন ভারতীয় নাগরিক। সংবিধান আমি এই ব্যাখ্যাই করলাম এতক্ষণ ধরে যে এই মঞ্চটা হচ্ছে ভারতীয় নাগরিকদের মঞ্চ। আমার ব্যক্তি পরিচয় কি? আমি একজন আইনজীবী কি আইনজীবী নয়, আমি আমার মানে ধর্ম কি, আমার গায়ের রং কি, আমি লম্বা নাকি বেটে, এই পরিচয় নিয়ে তো আর আমি এখানে আসিনি।
সম্মানিত ভাইরা, আপনারা জানেন এই দেশ দুশো বছর ইংরেজের গোলামি করেছিল।
এই পরিচয়, এই পরিচয় এখানকার পরিচয় হচ্ছে আমি একজন ভারতীয় নাগরিক যিনি চান যে এই সংবিধান অটুট থাকুক, এই সংবিধান রাষ্ট্রের সঙ্গে নাগরিকের চুক্তিপত্র হোক।
সেই গোলামির সময় এই বাংলার এক যুবক, তিনিও আলেমে দ্বীন, তিনিও হাফেজে কোরআন, তিনি যখন লক্ষ্য করলেন জমিদারদের অত্যাচার কৃষকদের উপরে সীমা ছাড়িয়ে গিয়েছে, তাদের উপরে নানান ট্যাক্স আরোপ করা হচ্ছে, এমনকি দাড়ির উপরে ট্যাক্স,
এই প্রশ্নে আমরা একসঙ্গে সমবেত হয়েছি এবং সংবিধানে যে যে কথা বলা আছে ধর্মনিরপেক্ষতার প্রশ্নে, সামাজিক ন্যায়ের প্রশ্নে, রাজনৈতিক ন্যায়ের প্রশ্নে, আমরা যেন সংবিধানকে ওই সামনে রেখে আমরা এই লড়াইটা করতে পারি, তারই আহ্বান জানিয়ে এই মঞ্চ।
টুপি পরার উপরে ট্যাক্স, নামাজের উপরে ট্যাক্স।
দেখুন, তিনি তিনি যখন এই যখন এই একশো দিনের কাজের বিষয় ছিল, একশো দিনের কাজের টাকা কে দিচ্ছিল?
তিনি রুখে দাঁড়ালেন। তিনি ছিলেন এক ক্ষুদ্র ব্যক্তি, লম্বা দোহারা চেহারা, মাথায় টুপি, এই বাংলার সন্তান।
দিল্লির সরকার। তা উনি কেন এই রাজভবনের সামনে মঞ্চ বেঁধেছিলেন? আপনার গ্রামের মসজিদটি ওয়াকফ থাকবে কি থাকবে না, তার লড়াই কি আপনি দিল্লিতে গিয়ে করবেন নাকি?
আপনারা বলেন তিতুমির, মীর নিসার আলী, আপনারা নাম শুনেছেন।
আপনার পাড়ায় আপনার পাড়ায় আন্দোলন করবেন নাকি কলকাতায় আন্দোলন করবেন, আপনি ঠিক করবেন, কেউ ঠিক করে দিতে পারে নাকি?
তার সীমিত স্বার্থ নিয়ে, সীমিত সামর্থ্য নিয়ে তিনি রুখে দাঁড়িয়েছিলেন।
ভারতবর্ষের যে কোনো নাগরিকের ভারতবর্ষের যে কোনো প্রান্তে যাওয়ার অধিকার রয়েছে, যে কোনো প্রান্তে তার বসবাস করার অধিকার রয়েছে, যে কোনো স্থলে তার আইনসঙ্গতভাবে ডেমনস্ট্রেশন করার অধিকার রয়েছে।
হয়তো ইংরেজ সরকার তাদের কামানের গুলি দিয়ে তিতুমির নিসার আলীর সেই বাঁশের কেল্লা, ভারতবর্ষের ইতিহাস সেই বাঁশের কেল্লাকে ভুলে যেতে পারেনি।
হাজার টাকায় তো একজন মানুষের সমস্যার সমাধান হবে না। এই পাঁচ হাজার টাকা করে দেবো বলে আর একটা দুর্নীতির পথ দেখুন প্রশস্ত করতে চাইছে কিনা সেটা দেখুন।
বিশ্বের ইতিহাসের দরবারে কৃষক আন্দোলন, ফরাজি আন্দোলন,
বুথে বুথে দশ লক্ষ করে টাকা দিচ্ছে, কি বলবেন উন্নয়নের জন্য?
এই দশ লক্ষ টাকা আসলে বুথ খরচ হিসাবে দিচ্ছেন, দেখেছেন না?
ওহাবি আন্দোলন রূপে তা চিহ্নিত হয়েছে।
আগেকার এইসব রাজনৈতিক দলগুলো বুথ খরচ ওই যারা নাগরিক ছিল তাদের কাছ থেকে চাঁদা তুলতো, এই বুথ খরচের জন্য এই টাকাগুলো পাঠাচ্ছেন।
আজকের বাংলার ঘরে ঘরে যে জুলুম, যে নির্যাতন, যে অত্যাচার, যে রাজনৈতিক এবং সামাজিক অত্যাচারের সম্মুখীন আমরা হয়েছি,
এটা আর একটা দুর্নীতি হবে, অপেক্ষা করুন, সেই দুর্নীতিটা হয়তো আবার তদন্ত চাইতে হবে।
বাংলার মুসলিমরা আজ লাঞ্ছিত, বঞ্চিত, এর কোথাও গিয়ে মনে হচ্ছে কি মুসলিমদের পদের কথা
তার প্রতিবাদে মীর নিসার আলীর মতো নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা দেখেছি অবভিয়াসলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলে যে কেউ মুখ্যমন্ত্রী হতে পারত, তাতে না এই বিশেষ করে নাগরিকদের, বিশেষ করে সংখ্যালঘু নাগরিকদের এত দুরবস্থা হতো না। ওনার জন্য এই দুরবস্থা, সেই দুরবস্থার মূল কারণ।
পুজো পুজোর পুজোর অনুদানের কি কোনো আইনি বৈধতা আছে? সরকার দিতে পারে?
একদমই নয়, একদমই দিতে পারেন না।
পুলিশের যে কর্তা আছে, দেখুন একজন মদ খেয়ে এসছে, পুলিশের যিনারা দায়িত্বে আছেন ওকে ধরে নিয়ে যান।
পুজোর অনুদানও দিতে পারেন না বা কাউকে ইমাম ভাতাও দিতে পারেন না, ঠিক আছে? ফলে এইটা অন্যায়। ইমাম ভাতা হিসেবে রাষ্ট্রের সম্পদ দেওয়া যায় না বা কাউকে পুজোর অনুদানও যায় না।
একদম উঠবে না তোমরা। পুলিশের যারা ডিউটি আছেন ওকে সরিয়ে নিয়ে যান, মদ খেয়ে এসে মাতলামি করছে।
ধর্মীয় ক্ষেত্রে নাগরিকদের যে আয়ের আয় সেটা ব্যবহার করা যায় না।
এক মিনিটের মধ্যে যদি এসে ওকে সরিয়ে নিয়ে যান, কি করতে হয় আমি ভালো করে জানি, আমি ওষুধ দিয়ে দেবো, সরিয়ে নিয়ে যান।
ফলে ফলে ইনকাম ট্যাক্স হিসেবে যে ট্যাক্স দিচ্ছে বা অন্যান্যভাবে ডিরেক্ট ইনডিরেক্ট ট্যাক্স দিচ্ছে, সেই ট্যাক্সের টাকা কোনোভাবেই ধর্মীয় ক্ষেত্রে ব্যবহার করা যায় না।
আদিবাসী দলিত মানুষকে আপনি ঠকালেন, এর উত্তর চাইতে আমরা আবার এই ধর্ণা মঞ্চে হাজির হয়েছি। আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী সহ আরো কুড়িটা সংগঠন আমরা বসেছি, তিরিশটা। আমরা জানি না এর শেষ কোথায় হবে, আমরা জানি না মমতা ব্যানার্জির পুলিশকে আমাদের কত রক্ত দিতে হবে, আমরা জানি না এই বাংলায় মমতা ব্যানার্জি এই হিজাব পরার আড়ালে, এই ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে মমতা ব্যানার্জি আরো কত সংখ্যালঘু মানুষকে আক্রমণ করবে, জেলে ভরবে, আমরা সেটা জানি না। তার হিসাব এই বাংলার মানুষ আজকে ধর্ণা মঞ্চের দিকে তাকিয়ে আছে। চব্বিশ সালে এনআরসি, এই কলকাতায় ক্যাকা ছি ছি, হ্যাঁ, এই বাংলার সংখ্যালঘু মানুষরা একটু ভয় পায়, কারণ এদেরকে এই ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে অশিক্ষিত করে রেখে দিয়েছে, তাদেরকে শিক্ষা দেয়নি। রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে ব্যবহার করার জন্য তাদের হাতে বোম, গুলি, পিস্তল তুলে দিয়েছে। এটা যেমন সত্যি কথা, এই ভারতবর্ষে নেতাজির সর্বক্ষণের নেতা হিসেবে সংখ্যালঘু মানুষ সঙ্গে যেমন ছিল, আর দিল্লির লাল কেল্লায় এই জাতীয় পতাকাটা বেঁধেছিলেন একজন সংখ্যালঘু। এটা ভারতবর্ষের ইতিহাস। ভারতবর্ষের ইতিহাসকে কখনো গুলিয়ে দেওয়া যাবে না, কখনো। এটা মমতা ব্যানার্জি বুঝে গেছে। তাই এই আন্দোলন এবং আগামী দিনে আপনাদের কথা বলতে চাইছি, দশ লাখে যে খুঁড়োর কল মমতা ব্যানার্জি ঝুলিয়েছে, ভেবেছে টাকা দিয়ে কেনা যায়, টাকা দিয়ে নওশাদ সিদ্দিকী কেনা যায় না। আর এই তিরিশ যে তিরিশটা সংগঠনের আন্দোলন হয়েছে, বুথে দশ লাখ টাকা দিয়ে কেনা যাবে না মমতা ব্যানার্জি। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই ওবিসি সার্টিফিকেটের জন্য লড়াই, এ লড়াই ফেক এসসি এসটি সার্টিফিকেটের জন্য লড়াই, এ লড়াই এসআই এর জন্য, এ লড়াই ওয়াকফ বাঁচানোর জন্য, এ লড়াই মন্দির বাঁচানোর জন্য। তাই আমার নওশাদ সিদ্দিকী বলে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ।
ভাবেন, আমাদের কথা যারা খুব ভাবেন, ঘুম যাদের হয় না, অর্থাৎ আমি দলিত, আদিবাসী, মুসলমান, মতুয়া, নমশূদ্র, আমার জন্য নাকি ওনার ঘুম হয় না, তা তিনি কিন্তু মীর নিসার আলীর নামে প্ল্যাট মেট্রো স্টেশনটি করতে দেয়নি। শুধুমাত্র মীর নিসার আলী একজন স্বাধীনতা সংগ্রামী নয়, বিবিসি বাংলা একটা জরিপ করেছিল, সেরা সর্বকালের কুড়ি জন বাঙালির মানুষের নাম যেখানে আছে সেখানে আপনার আমার বাড়ির সন্তান, আপনার আমার পূর্বপুরুষ মীর নিসার আলী বারো নম্বর স্থান পেয়েছিল। অর্থাৎ তিনি শুধু স্বাধীনতা সংগ্রামী নয়, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি কুড়ি জনের মধ্যে তিনি বারো নম্বর একজন। সেই আইকনিক পার্সনের নামে একটা স্টেশন হওয়ার যখন প্রস্তাব এসেছিল, আমাদের রাজ্য সরকার সেটাকে প্রত্যাখ্যান করেছে সেটাকে, এবং বিভিন্ন জায়গায় তাদের জন্মস্থানগুলোকে হেরিটেজ ঘোষণা করলেও মীর নিসার আলীর জন্মস্থান ওই রকমই আজও অবহেলিত হচ্ছে। তো আমরা আশা করব আগামী দিনে এই নিয়ে চর্চা হবে। আজকের আমাদের ধর্ণা মঞ্চের প্রথম দিন একটা থেকে ছটা পর্যন্ত আমরা আপনারা যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। যে সমস্ত সংগঠনের কর্মকর্তারা উপস্থিত হয়েছে, একটু বোঝার অসুবিধা হয়তো হচ্ছে, বসেন। এটা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে তিন দিনে আমরা ধর্ণা মঞ্চ করছি, যেখানে এখানে সামাজিক সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন আছে, ইভেন বিভিন্ন ধর্মীয় সংগঠন আছে। কালকে দেখতে পাবেন মাঝি বাবারাও আসছে আমাদের মঞ্চে, যারা আদিবাসী সম্প্রদায়কে লিড করেন। আজকে ইমাম সাহেবকে আমরা স্টেজে দেখছি, কালকে আপনারা দেখবেন মাঝি বাবা, তারপরের দিনে দেখবেন খ্রিস্টান ধর্মের ধর্মযাজকরাও আসছে। সুতরাং এটা একটা ইউনিটি অফ ইউনিটির একটা বার্তা এখান থেকে দিচ্ছে। আজকে আমরা যে ধর্ণামঞ্চ চারটে বিষয়কে সামনে রেখে করছি। প্রথমত হচ্ছে দু হাজার পঁচিশ সালে শুধু সংখ্যার জোর দেখিয়ে কেন্দ্রের বিজেপি সরকার মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষের রেখে যাওয়া ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। এই আইন প্রত্যাহারের জন্য আমরা যেমন সুপ্রিম কোর্টে মামলা করেছি, মাঠে ময়দানে আমরা লড়াই করছি, লড়াই করে যাব। আমাদের এই অবস্থান মঞ্চের আর একটা গুরুত্বপূর্ণ দাবি, আপনারা শুনলে অবাক হবেন, সারা পশ্চিম বাংলায় এক কোটি হয়তো আদিবাসী আমার ভাই নাই, কিন্তু দেড় কোটি আদিবাসী সার্টিফিকেট অলরেডি পাবলিশ করে দিয়েছে। তার পরিবর্তে কি হচ্ছে, রহমান টাইটেল, রহমান আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, ব্যানার্জি আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, চট্টোপাধ্যায় আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, দাস আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, খাতুন আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে। অর্থাৎ এই ফেক এসটি সার্টিফিকেট, এসসি সার্টিফিকেটগুলোর বিরুদ্ধে প্রত্যাহার করতে হবে।
এই ফেক এসটি এসসি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে, তার জন্য আমাদের ধর্ণা মঞ্চ। আর ওবিসি নিয়ে যেভাবে মুসলিম হিন্দু সব পিছড়ে বর্গের যারা আছে নিজেদের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু প্রকৃত যারা পিছড়ে বর্গের আছে ten percent plus seven percent সংরক্ষণের নামে যে জটিলতা তৈরি করেছে সেটাও প্রত্যাহার করতে হবে, নতুন করে লিস্ট তৈরি করতে হবে, তার জন্য আমাদের ধর্ণা মঞ্চ। আমাদের ধর্ণা মঞ্চ ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধ করতে হবে। বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে তাদের উপর আক্রমণ নেমে আসছে। আক্রমণের শিকার কখনো আপনার লোকমান হচ্ছে, আক্রমণের শিকার কখনো সোমনাথ দেবনাথ হচ্ছে, আক্রমণের শিকার কখনো সাবির মল্লিক হচ্ছে, তো আক্রমণের শিকার কখনো দীপু দাসেরা হয়ে যাচ্ছে। তাই আমরা বাংলার মানুষ, বাংলার জমিনে দাঁড়িয়ে, কলকাতায় দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের মুখে আমরা বার্তা দিতে চাই, আপনি রাজ্যের রাজ্যের সরকারের প্রধান, আপনার অনেক দায়িত্ব আছে। শুধু মিটিং মিছিল করে আপনার কাজ সমাপ্ত হয়ে যাচ্ছে বললে হবে না। আপনার ধর্ণা মঞ্চ থেকে বলতে চাইছি, যদি আপনি দায়িত্ব দিতে পারেন ভালো, নাহলে আমাদের ইমতিয়াজ ভাই, হাকিকুল ভাই, বিশ্বজিৎ দা, অমর সাহেব, নুরুদ্দিন সাহেব যারা আছেন তাদের উপরে দায়িত্ব তুলে দেন, আমরা বুঝিয়ে দেব বাংলার একটা শ্রমিক ভিন্ন রাজ্যে গিয়ে যদি আক্রান্ত হয় তার ট্রিটমেন্ট কিভাবে করতে হয় আমরা ভালো করে জানি। তাই আমরা আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিকরা যে অত্যাচারের শিকার হচ্ছে তাতে না হয়, তার জন্য আজকে এই ধর্ণা মঞ্চ। আমাদের এই ধর্ণা মঞ্চের একটা গুরুত্বপূর্ণ বিষয় এসআইআর নিয়ে আজকে বাংলার মধ্যে, বাংলার মানুষের মধ্যে আপনার আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে, হয়রানি করার চেষ্টা করছে। আমরা দেখলাম রিসেন্ট বিহারে যে নাম বাদ পড়েছে, যারা জীবিত আছে তাদেরকে মৃত বলে দেখানো হয়ে তাদের নামটাকে বাদ দিয়েছে। ওই আতঙ্কে আমাদের এখানে আতঙ্কিত। সুতরাং আতঙ্ক মুক্ত হওয়ার জন্য আমাদের ধর্ণা মঞ্চ। আমরা বলছি, স্পষ্ট দার্থহীন ভাষায় বলছি, যাদের ডবল নাম আছে, তিন জায়গায় নাম আছে, চার জায়গায় নাম আছে, একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম আছে, তাদের নাম বাতিল করা হোক। কিন্তু বৈধ ভোটার থাকার পরেও যদি কাউকে ডি ভোটার করা হয়, কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম কিন্তু যার নাম বাদ গেছে তার পাশে থাকবে। আর যে B L O officer, booth level officer এর নামটা কেটেছে অবৈধভাবে বা ডি ভোটার করেছে, তার বিরুদ্ধে আইনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই আমরা চালিয়ে যাব। সুতরাং আমাদের ধর্ণা মঞ্চ থেকে এই বার্তা যে এসআইআর নিয়ে যে ডি ভোটার করার চক্রান্ত কুচক্রি সেটা বন্ধ করতে হবে। তাই বন্ধুগণ, এই নিয়ে আমাদের ধর্ণা মঞ্চ, আমাদের ধর্ণা মঞ্চের আগামীকাল রবিবার, পরশুদিন সোমবার আমরা তিনটে জায়গায় ডেপুটেশন দিয়ে ধর্ণা মঞ্চ পরশুদিন এই এই ফেজের আমরা সমাপ্ত করব। পরবর্তী ফেজের প্রয়োজন হলে হয় কলকাতাতে হতে পারে, রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ফোরামের পক্ষ থেকে ফেজ ওয়াইজ আমরা ধর্ণা চালাবো। তাই আমরা সোমবারে আমরা আমরা নির্বাচন কমিশনে কলকাতায় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিস কলকাতায় আছে, সিইও দপ্তর, সেখানে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে ফোরামের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দেবো, আমরা ডেপুটেশন দেবো আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কাছে ওবিসি সার্টিফিকেট নিয়ে, এসসি এসটি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে তার জন্য। আর আমরা ডেপুটেশন দেবো লেবার দপ্তরে যে আমাদের পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য। ধন্যবাদ।